এ হলো আমার বন্ধু ম্যাজ, আর এ যদি এক বছরে 45 কেজি ওজন কমাতে পারে তাহলে আমি তাকে দেবো $2.5 লাখ। এটা হলো ম্যাজের নতুন বাড়ি। এখানে সে পাবে তার নিজের personal gym, unlimited healthy food, এছাড়া 45 কেজি কমাতে যা যা প্রয়োজন সবই।
<laughs> এটা আসলে পাগলামি।
কিন্তু ম্যাজ, একটা সমস্যা আছে। যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও 45 কেজি কমানোর আগেই, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, আর কিছু পাবে না। ও 45 কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন।
এটা আমার আগামী বছরের বাড়ি। এটা সত্যিই পাগলামি। এটা দেখছো? এটা আমার জিম। 2,50,000। এটা আমার লক্ষ্য। 45 কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবেন।
এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। আমি হয়তো ঠিক জানি না, কিন্তু এই ভিডিওতে ম্যাজের যে জার্নি হতে চলেছে সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা, সেটা বলতে পারি। এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে।
সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত। আরও 364 দিন বাকি। তোমাদের সাথে আমার দেখা হবে আগামীকাল। Good morning. আজকে দ্বিতীয় দিন। জলখাবার আমি কি খাবো? ও জানো কি, একটা অমলেট খাওয়া যেতেই পারে। PBR gents energy drink থেকে শুরু করে এটা অনেকেরই প্রথম জলখাবার। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় আমার ওয়ার্কআউট শুরু করা উচিত।
ও সবে ওয়ার্কআউট করা শুরু করেছে আর এখনই ওর এই অবস্থা। আমার মনে হয় ও ভাবতে শুরু করে দিয়েছে এটা কতটা কঠিন। সেই জন্য একজন ট্রেনার দরকার, আমি ওকে নিয়ে আসছি। এ হলো তোমার পার্সোনাল ট্রেনার কোচ ওয়াল।
তুমি আমার ওজন কমাতে এসছো তাই না?
Yes sir.
মানে এই ভুঁড়িটা কমাতে হবে।
হ্যাঁ।
আমি ট্রান্সফর্ম ম্যাচকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। এই ভিডিওর সব থেকে এক্সাইটিং জিনিসটা হলো ম্যাচ জানে না কিভাবে স্কোয়াট করতে হয়, কিন্তু এই ভিডিওর শেষে ও পরিণত হবে একটা মেশিনে।
চলো,
এরকম হাঁটু গেড়ে তুমি বসবে, তারপর আবার দাঁড়াবে।
আমি পটি করে ফেলতে পারি এটা করার সময় ভাই।
45 কেজি ওজন কমলে তোমার জীবন কতটা পরিবর্তন হবে?
আমি আরো সুখী হব, দীর্ঘায়ু হব, আমার পরিবারের সাথে কাটাতে পারবো, আমার ভাগ্নি এবং ভাগ্নের সাথে থাকতে পারবো।
ম্যাজের এই ফিটনেস জার্নির শুরুটা এক কথায় অসাধারণ ছিল। ও প্রত্যেকটা দিন অ্যাক্টিভ ছিল, কিন্তু যেহেতু আমরা মাসে একবার ওর ওজন মাপছিলাম, তাই ও বুঝতে পারছিল না কতটা উন্নতিও করছিল।
পাঁচটা ভালো, কামন।
45 কেজি অনেকটা। আমি জানি না আমার ওজন একটু কমেছে কিনা।
কিন্তু কোচ ওকে প্রথমবার জীবনে হেলদি ফুড খাওয়া শেখাচ্ছিল।
কোচ আজকে রান্না করছে, উনি আমাকে গ্রিল করা শেখাবেন।
এটা খুব ভালো, তাই না?
ওটা খুবই ভালো।
ট্রেনার তোমার জন্য এই প্ল্যানটা করেছিল। তোমাকে 18,000 পা হাঁটতে হবে প্রত্যেক দিন, তোমাকে ওয়েট লিফট করতে হবে সপ্তাহে 5 দিন, আর প্রতিদিন 2,500 ক্যালোরির খাবার খাবে।
হ্যাঁ একদম। হ্যাঁ, এটা জীবন বদলে দেওয়ার মতো, তাই না?
হ্যাঁ,
আমি এটা সুস্থভাবে হারাতে চাই। আমি এটাই খাচ্ছি আর এটাই আমাকে পেট ভরিয়ে দিচ্ছে। এটা এক নতুন আমি, আগের ম্যাচ নই।
ওর প্রথম মাসের প্রত্যেকটা দিন যখন ও ঘুম থেকে উঠত, ম্যাজ নিজের ওজন কমাতে সবটুকু দিত, যেমন রান্না করে হেলদি খাবার খাওয়া, কোচের কথা মতো সব ওয়ার্কআউট করা। আর সত্যি বলতে এগুলো দেখতে অসাধারণ লাগছিল।
আমি ঠিক এইভাবেই এটা চাইছিলাম।
দারুণ করেছো আজকে তুমি, আমি গর্বিত।
Thank you so much.
ম্যাজের ওয়েট লস জার্নির অফিসিয়ালি 30 দিন পূর্ণ হলো, কিন্তু ও জানে না ওর ওজন কত।